NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। গাজা এখন ইসরায়েলের ভিয়েতনাম। গাজা এখন ইসরায়েলের ভিয়েতনাম, এই শিরোনামে আজকে শুরু করছি প্রতিবেদন। প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে কয়েক সেকেন্ডের জরুরি কয়েকটা কথা শোনার অনুরোধ করব। এই যে আমরা গদি মিডিয়ার সঙ্গে তাল না মিলিয়ে গদি মিডিয়ার বিপরীতে গিয়ে খবর, প্রতিবেদন ইত্যাদি করে চলেছি, এতে কিন্তু একটু ভয়ও হয়। কারণ সত্য বললেই তো এখন নানাভাবে নানা দিক দিয়ে টুঁটি চেপে ধরার চেষ্টা হচ্ছে, কেননা এটাই এখন ট্রেন্ডিং। তো সেই সব ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel নামে একটা বিকল্প চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো স্ট্রাইক এলে, হঠাৎ করে বন্ধ হয়ে গেলে নিউজ নির্ভীকে যে ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আপনারা অভ্যস্ত, নিউজ নির্ভীকের পরিবর্তে তখন আপনারা Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ডেসক্রিপশান বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। এই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে একবার ঘুরে আসতে পারেন, বা মনে করলে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতের ভাবনায় এই অনুরোধটা করতেই হচ্ছে। এবার আসি আজকের প্রতিবেদনের বিষয়। গাজা এখন ইসরায়েলের ভিয়েতনাম। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের 9 মাস পেরিয়ে গিয়েছে। এখনও পর্যন্ত ইসরায়েলের সামরিক অভিযান তার মূল কৌশলগত লক্ষ্য কিন্তু অর্জন করতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলের লক্ষ্য ছিল এই অভিযানের মধ্যে দিয়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন, বিশেষ করে হামাসকে সম্পূর্ণ নির্মূল করে দেওয়া। শুরু থেকেই পশ্চিমা শক্তিগুলো ইসরায়েলের এই আক্রমণকে প্রায় নিঃশর্তভাবে সমর্থন করে গিয়েছে। তারা বলেছে এটা ইসরায়েলের আত্মরক্ষার জন্য বৈধ পদক্ষেপ, এটা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার। কিন্তু পশ্চিমাদের এই সমর্থন এবং স্থল, সমুদ্র ও আকাশপথে গাজাকে পুরোপুরি অবরুদ্ধ করার পরও ফিলিস্তিনিদের প্রতিরোধ আন্দোলনের মেরুদণ্ড ভাঙতে পারেনি ইসরায়েল। গাজা প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার পরও হামাস এবং অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলো তাদের কর্মকাণ্ড সচল রাখতে সক্ষম হয়েছে। তারা অব্যাহতভাবে রকেট ছুটছে, সামরিক বিবেচনায় জটিল অভিযানও তারা পরিচালনা করছে। যেমন গত মাসে গাজার বেইত হানুনের কাছে তারা হামলা চালিয়েছে। সেখানে হামাস যোদ্ধারা একটা সুড়ঙ্গ থেকে বেরিয়ে ইসরায়েলি সামরিক যান লক্ষ্য করে আক্রমণ করেছে। এতে 3 জন ইসরায়েলি সেনা আহত হয়। তারপর ইসরায়েলি সেনাদের উদ্ধার করার জন্য উদ্ধারকারী বাহিনী সেখানে পৌঁছলেই, ইসরায়েলের উদ্ধারকারী বাহিনী সেখানে পৌঁছলেই হামাস যোদ্ধারা বিস্ফোরণ ঘটায়। এতে ইসরায়েলি একজন ওয়ারেন্ট অফিসার নিহত হয়েছেন। ইসরায়েল বারবার দাবি করে আসছে যে বেইত হানুনের মতো এলাকাগুলো নিরপেক্ষ এলাকা করা হয়েছে, কিন্তু সাম্প্রতিক আক্রমণ একটা কৌশলগত বার্তা দিয়েছে, সেটা হলো বিরামহীন বোমা হামলা এবং সীমাহীন দখলদারির মধ্যেও এখনও হামাস গোয়েন্দা তথ্য জোগাড় করতে এবং লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হামলা করতে সক্ষম। এইভাবেই তারা বিশ্বের সবচেয়ে প্রযুক্তিতে এগিয়ে থাকা ইসরায়েলি সেনাবাহিনীকে কৌশলে ঘায়েল করে চলেছে। আর এখানেই ভিয়েতনাম যুদ্ধের সঙ্গে গাজা যুদ্ধের তুলনাটা প্রাসঙ্গিক। ভিয়েতনাম যুদ্ধ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষা ছিল উন্নত অস্ত্রশক্তি এবং বাইরের সমর্থন থাকা সত্ত্বেও মতাদর্শিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ এবং সমাজের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত প্রতিরোধী শক্তিকে পরাজিত করা যায় না। এই গাজা যুদ্ধ ক্রমাগত ইসরায়েলের ভিয়েতনাম যুদ্ধে রূপ নিচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার দেশের ভেতরে ক্রমবর্ধমান সংকটের মুখে পড়ছে। উচ্চপদস্থ কর্মকর্তাদের পদত্যাগ এবং একে অপরের ঘাড়ে দোষ চাপানো চলছে। গাজায় বিপর্যয়ের কারণে সমালোচনার যে ঝড় উঠছে সেটা সামাল দিতে বেঞ্জামিন নেতানিয়াহু এখন দোষ চাপাচ্ছেন অন্যদের ঘাড়ে। যেমন সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের ওপর তিনি দোষ চাপিয়েছেন। সবচেয়ে নাটকীয় বিরোধটা দেখা গিয়েছে গোয়েন্দা খাতে, অর্থাৎ গাজা যুদ্ধে ইসরায়েলের ব্যর্থতা শুধু যুদ্ধক্ষেত্রে আর সীমাবদ্ধ নেই, দেশটার রাজনীতি এবং গোয়েন্দা ব্যবস্থার গভীরেও সেটা বিস্তৃত হয়েছে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট হারেসকে দেয়া এক সাক্ষাৎকারে সতর্ক করে বলেছেন, ইসরায়েল এখন আগের যে কোনো সময়ের চেয়ে গৃহযুদ্ধের কাছাকাছি। এই প্রেক্ষাপটে হামাসের সাম্প্রতিক আক্রমণ সামরিক ক্ষয়ক্ষতির চেয়েও বেশি কিছু। এটা ভেতর থেকে ইসরায়েলে যে ফাটল ধরেছে সেই বাস্তবতারই প্রতিফলন। এই ভাঙন সেনাবাহিনীর বিভিন্ন স্তরেও পৌঁছে গিয়েছে। The new আরবের খবর জানাচ্ছে যে সেনাবাহিনীর ভেতরে অসন্তোষ বেড়েই চলেছে। ইসরায়েলের জন্য আরেকটা নাজুক জায়গা হলো গাজা যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার কারণে সৃষ্ট অর্থনৈতিক চাপ। যুদ্ধ পরিচালনার খরচ, অবরোধ বজায় রাখা এবং আঞ্চলিক হুমকির জবাব দিতে গিয়ে ইসরায়েলি অর্থনীতি একেবারে ভেঙে পড়ার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছেছে। যুদ্ধ পরিচালনা করতে গিয়ে প্রতিদিন গড়ে 260 মিলিয়ন ডলার খরচ হচ্ছে ইসরায়েলের। ইসরায়েলের মূল খাতগুলোর ওপর এই অর্থনৈতিক চাপ পড়েছে। সরাসরি বিদেশি বিনিয়োগ কমে গিয়েছে, পর্যটন খাতে ধস নেমেছে। এই খাত ইসরায়েলের রাজস্ব আয়ের বড় উৎস। সীমান্তের ওপার থেকে ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকির কারণে ইসরায়েল এখন আর ব্যবসা বা ভ্রমণের জন্য নিরাপদ গন্তব্য নয়। এটা পরিষ্কার যে ইসরায়েলের সঙ্গে দেশটার প্রধান মিত্রদের বিভাজনটা ক্রমবর্ধমান হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি আমদানির ওপর শুল্ক কমানোর আহ্বানের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এখানে উল্লেখ করা দরকার যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বছরে $4 মিলিয়ন সহায়তা প্রদান করে। ইসরায়েলের যুদ্ধ পরিচালনা নিয়ে ডোনাল্ড ট্রাম্প হতাশা প্রকাশ করেছেন। তিনি এই সংঘাতের অবসানের আহ্বান জানিয়েছেন। সব কিছুর বিচারে গাজায় ইসরায়েলের যুদ্ধ ক্রমেই অস্থিতিশীল হয়ে উঠছে। এই যুদ্ধের সঙ্গে ভিয়েতনাম যুদ্ধের সাদৃশ্য দিনে দিনে স্পষ্ট হচ্ছে। বিশ্ব এটা মেনে নিক বা না নিক, গাজা কিন্তু এখন ইসরায়েলের ভিয়েতনাম হয়ে উঠছে। গাজা কিন্তু এখন ইসরায়েলের ভিয়েতনাম হয়ে উঠেছে। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের বেশিরভাগ গদি মিডিয়ায় আপনি দেখতে পাবেন না বললেই চলে। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমের বেশিরভাগটাই এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপরমহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা উপরমহল থেকে পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়ার বেশিরভাগ অংশ চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পাণ্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি অন্তত। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।